যে জায়গায় মাইনাস হবে, আমাকে বলতে না হয় চৌঠা জুন, তারপরের দিনে পাঁচ তারিখে আপনাকে আপনার পদ খালি করে দিতে হবে।
মাইনাস হলেই পদত্যাগ করতে হবে বলে স্থানীয় তৃণমূল নেতাদের হুমকি দিয়ে রাখলেন উদয়নারায়ণপুরের বিধায়ক তথা হাওড়া গ্রামীণ জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান সমীর পাঁজা। দলীয় এক কর্মসূচিতে এই বক্তব্যে তোলপাড় শুরু হয়েছে তৃণমূলের অন্দরে।
যে জায়গায় মাইনাস হবে, আমাকে বলতে না হয় চৌঠা জুন, তারপরের দিনে পাঁচ তারিখে আপনাকে আপনার পদ খালি করে দিতে হবে। কোন রকম রেয়াত নয়, কোনো জায়গাতে রেয়াত নয়।
বন্দ্যোপাধ্যায়ের যে ধারাবাহিক যে উন্নয়নের যোগ্য, সেই যজ্ঞে আমরা সামিল হওয়ার পরেও যদি এই বুথ যদি আমরা সাংগঠনিক স্তরে পিছিয়ে পড়ি, নিশ্চিত আকারেই তাদের অক্ষমতা। তা সেই অক্ষমতাটা মাথায় নিয়ে তাদের নিজেদের সরে যাওয়া দরকার। না সেটা আমাদের দলকে তো ভাবতে হবে যে সেই অযোগ্য ব্যক্তিকে দিয়ে তো সেই বুথ বা সেই অঞ্চল চলবে না। যার কারণে আমরা চৌঠা জুন দেখে নেব যে কোন বুথ কোন অঞ্চল কীরকম তাদের সাংগঠনিক স্তরে তাদের কী রেজাল্ট আছে, সেই রেজাল্টের উপর নিশ্চয়ই মূল্যায়ন হবে। মূল্যায়নে তো কেউ যদি ফেল করে সে তো নিশ্চয়ই মানে পরের ক্লাসে এসে উত্তীর্ণ হয় না। সেই জন্য বার্তা দিয়েছি।
সমিতা, হঠাৎ করে কেন এই বার্তা?
এই বার্তা কর্মীদের মধ্যে একটা প্রতিযোগিতামূলক একটা জায়গা করে দেওয়ার জন্যই এটা বার্তা।
আর একটা কথা বললেন যে মহিলাদের জেলা যখন মিটিং হয় সেখানে মহিলারা বলতে পারে না, আপনাদের জেলা নেতৃত্বরা বলে না নেতারা বলে, এই অভিমানটা কেন হঠাৎ আজকে থেকে?
না, এটা তো আমাদের দলের আভ্যন্তরীণ ব্যাপার। আপনাদের
সমিতা, এই যে প্রধান উপপ্রধান এবং তাদের যে যেভাবে আপনারা বলছেন, তাতে কি বিরোধী চাপ আছে বলেই বলছেন নাকি?
বিরোধী চাপ তো আমি কোথাও দেখতে পাচ্ছি না। আমি মাঠে ময়দানে পাড়ায় হাটে বাজারে কোথাও বিরোধী আছে বলে মনে হচ্ছে না। আজকে আপনারা কি দেখছেন যে মানুষের একটা জনপ্লাবন আজকে নেমে পড়েছে। আজকে আমরা তাও লিমিটেড আমাদের বুথ কর্মীদের নিয়ে আজকে মিটিংটা ডাকা, সেখানে এত সারা এত উৎসাহ যে মানুষ আজকে রাস্তায় নেমে এসেছে সাজদা আহমেদকে ভোট দেওয়ার জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করার জন্য।
কিন্তু দেখা যাচ্ছে এক সপ্তাহ হয়ে গেল নির্বাচন ঘোষণা হয়েছে, উলুবেড়িয়া লোকসভায় বিরোধী কেউ এখনো প্রার্থী দেয়নি।
এটা তো বিরোধী দলের ব্যাপার, এটা তো আমার বলার সাজে না। তবে আমরা মনে করি তাদের মানে সাংগঠনিক ব্যর্থতা আজও তারা দিতে পারেনি। আমাদের প্রার্থী অনেক মাইলস্টোন, তারা তিনি অনেক কদম আগিয়ে আছেন, তিনি অলরেডি সাতটা কেন্দ্রে তিনি মাঠে নেমে পড়েছেন। আজ দেখেন প্রথম উদয়নারায়ণপুর সূচনা হলো, আগামী বিশ তারিখে এটা গিয়ে থামবে।
প্রচার কি অনেকটা এগিয়ে আছেন আপনারা?
হান্ড্রেড পার্সেন্ট আমরা তো অলরেডি আমাদের বাড়ি বাড়ি ডোর টু ডোর ক্যাম্পেইন চলছে, প্রার্থী ময়দানে আছে, আমরা ময়দানে আছি। কর্মীরা মানে শুধু অপেক্ষায় ছিল কবে প্রার্থী তাদের কাছে আসবে, সেই দিন থেকে তারা সিগন্যাল নিয়ে তারা মাঠে নেমে যাবে।
আপনার বিধানসভা থেকে কতটা মার্জিন?
সেটা তো আগামী দিন বলবো, তবে প্রতিযোগিতা হবে। সাতটা বিধানসভা কেন্দ্রে খুব একটা খারাপ জায়গায় থাকবো না আমরা।